নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের বিশিষ্ট বাউল শিল্পী স্বপন দত্তকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো কলকাতা বেহালা বিআরজি কনফারেন্স হলে। বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে সমাজসেবক, ফ্রিল্যান্সের সাংবাদিক ও বহুমুখী প্রতিভাবান এই শিল্পীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তাকে এই সংবর্ধনা জ্ঞাপনের মূল কারণ হলো, স্বপন দত্ত বিনা পারিশ্রমিকে নিঃস্বার্থভাবে কুসংস্কার মুক্ত সমাজ গঠন ও সমাজকে সচেতন করার কাজে বছরের পর বছর নিজেকে নিয়োজিত করে রেখেছেন। দেশে বিদেশে শান্তি ও সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তার ভূমিকা অত্যন্ত উজ্জ্বল। 2024 সালের লোকসভা ভোটের আগে সারা রাজ্যের 23টি জেলায় ও 42টি লোকসভা কেন্দ্রে তিনি ঘুরে ঘুরে শান্তি ও সম্প্রীতি রক্ষা বাউল গান গেয়েছেন। এই গানের মাধ্যমে তিনি ভোটের দিন প্রাণহানি মুক্ত ভোটের বার্তা দিয়েছেন। তার এই মহান কর্মকাণ্ডকে সম্মান জানাতেই বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে তার হাতে মানপত্র ও স্মারক তুলে দেওয়া হয়। উল্লেখ্য, এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে বিশেষ উপদেষ্টা হামিদ আহমেদ, সাধারণ সম্পাদক পরিমল কর্মকার, সহ সভাপতি রিমা শিকদার ও নগেন সাধুখাঁ, সহ সম্পাদক স্বপন নস্কর, ভাইস চেয়ারপারসন সুচন্দ্রা মতিলাল, কার্যকর সদস্য বৃষ্টি মাইতি সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এই সম্মান প্রাপ্তির পর স্বপন দত্ত বলেন, আমি অত্যন্ত অভিভূত আমাকে এই সম্মান প্রদানের জন্য। আমি চেষ্টা করব ভবিষ্যতে এই সম্মান প্রাপ্তির মর্যাদা রক্ষা করা। যারা আমাকে এই সংবর্ধনা দিলেন, আমি তাদের পাশে থাকব এবং সমাজের সর্বস্তরের মানুষের পাশে থেকে আমার যে কাজ তা আমি করে যাব। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।